কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা ভিন্ন স্বাদের কাঁকরোলের রেসিপি নিয়ে এসেছি। kakrol খেতে খেতে যখন একটু বোর হয়ে যাবে তখন এই রেসিপিটা ট্রাই করতে পারো। এর জন্য আমি নিয়েছি চারটে বড় সাইজের kakrol. কাঁকরোলগুলির দুই পাশ একটু কেটে নিয়ে মাঝখান থেকে দুটো ভাগ করে নেব। প্রতিটা কাঁকরোলকেই এইভাবে মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। আমার প্রতিটা কাঁকরোলই কাটা হয়ে গেছে। আমি পরে আরেকটা কাঁকরোলও অ্যাড করেছি। এবার কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে কড়াইয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। আমি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখো, পাঁচ থেকে দশ মিনিট পর একদম নরম হয়ে গেছে, চামচ ঢোকালেই একদম ঢুকে যাচ্ছে। এবার কাঁকরোলগুলোকে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নিচ্ছি, এত গরম ধরা যাবে না। একটু ঠান্ডা হলেই এবার আমি একটা চামচ নিয়ে এইভাবে মাঝের যে অংশটা আছে, মানে মাঝে যে বীজটা থাকে না, সেটাকে এবার আস্তে আস্তে চামচ দিয়ে তুলে নেব। আর এই ধারগুলো যেন একদমই না ভেঙে যায় সেইভাবে আস্তে আস্তে করে কিন্তু তুলতে হবে। দেখো, ঠিক এইভাবে কিন্তু চাপ দিয়ে তুলে নেব। একদম নরম থাকে, তাই তুলতে খুব একটা অসুবিধা হবে না, আস্তে করে করলে হয়ে যাবে। তারপর এখানে মাঝে যে বাকি নরম জায়গাটা আছে সেটাও একটু তুলে নিয়ে একটা বাটিতে রেখে দেব। আমি আরেকটা কাঁকরোলও এইভাবেই করে দেখাচ্ছি। দেখো, ঠিক এই রকমভাবেই চাপ দিয়ে তুলে নিতে হবে। আমি যে কাঁকরোলগুলো নিয়েছি সেগুলো একটু বাড়তি হয়ে গেছে বলে এরকম বড় বড় দানা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। খুব যদি শক্ত দানা হয় তাহলে ফেলে দেবে, নয়তো এই দানাগুলোই কিন্তু পেস্ট করে একদম পুরের ভিতরে ইউজ করা যাবে। যেটুকু নরম অংশ আছে আমি সবটাই চামচ দিয়ে এইভাবে তুলে নেব। দেখো, আমার প্রত্যেকটা কাঁকরোলেরই কিন্তু বীজটা আলাদা করা হয়ে গেছে, আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এবারে নিয়েছি হাফ ফালি নারকেল। নারকেলটাকে তুলে নিয়ে এইভাবে মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। কুড়িয়ে নিলেও হয়, আমি মিক্সিতে পেস্ট করেই নিলাম। এবার একটা বাটিতে ঢেলে সাইডে রেখে দেব। এবার ওই জারের মধ্যেই দিয়ে দেব সেই কাঁকরোলের বীজগুলোকে। তারপর ঝালের জন্য দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। এবার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখো, পেস্টটা একদম স্মুথ তৈরি হয়েছে। এবার একটা বাটিতে ঢেলে রেখে দেব। এবার কড়াইতে নিয়ে নিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। তারপর তেলটা গরম হলেই ওতে দিয়ে দেব নারকেল যে পেস্ট করে রেখেছিলাম সেই নারকেল পেস্টটা। ওটাকে একটু নাড়া দিয়েই এবার দিয়ে দেব সেই বেটে রাখা বীজগুলো। বীজগুলোকে দিয়েও একটু নাড়িয়ে নিয়ে এবার এতে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, একটু সামান্য হলুদ গুঁড়ো আর একটু চিনি। চিনিটা আমি একটু ব্যালেন্স হওয়ার জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপও করতে পারো। এবার এই পেস্টটাকে ভালো করে শুকিয়ে নেব। পেস্টগুলো যখন শুকিয়ে এইভাবে এক জায়গায় দলা পেকে যাবে তখন নামিয়ে নেব। আমি পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এক চামচ পুর নিয়ে এই যে সিদ্ধ করা কাঁকরোলগুলো রয়েছে এইগুলোর মধ্যে দিয়ে দেব। একদম সমানভাবে ভর্তি করে দেব। দেখো ঠিক এই রকমভাবে। ওপরটা যেন একদম সমানই থাকে, এবড়ো খেবড়ো যেন না থাকে, তাহলে ভাজতে গেলে কিন্তু অসুবিধা হবে। এবার আরেকটাও আমি এরকম পুর ভরে দেখিয়ে দিচ্ছি। দেখো এই রকমভাবে পুরটা কিন্তু সমানভাবে ভরে নিতে হবে। একইভাবে আমি প্রত্যেকটা কাঁকরোলেরই পুর ভরে রেডি করে নেব। এইভাবে কাঁকরোলের জায়গাতে তোমরা কিন্তু পটলও ইউজ করে পুর ভরতে পারো। এটা কিন্তু একটা পুরোনো দিনের রেসিপি। আস্তে আস্তে এই রেসিপিগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। চলো এবার ব্যাটারটা তৈরি করে ফেলা যাক। একটা বাটিতে এক চামচ চালের গুঁড়ো, এক চামচ বেসন, এক চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার, একটু নিয়েছি হলুদ গুঁড়ো আর একটু সামান্য নুন। এবার দেব ঠান্ডা জল। ফ্রিজের এই ঠান্ডা জলটা ইউজ করলে ব্যাটারটা কিন্তু খুব ক্রিস্পি হয়। এবার একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলেই এবার কিন্তু ডাক পড়বে পুর ভরা কাঁকরোলগুলোর। কাঁকরোলগুলোর মুখটাকে এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে দেব। পুরো কাঁকরোলটাকে কিন্তু চুবাচ্ছি না। এপাশে আমার তেল গরম করতে দেওয়াই ছিল। এবার একটা একটা করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ব্যাটারের মুখটা থাকবে ওপরের দিকে আর কাঁকরোলটা থাকবে কিন্তু নিচের দিকে। এইভাবে করে কিন্তু আমি প্রতিটা কাঁকরোল ছেড়েছি। আর যেই ব্যাটারটা একটু ওপর থেকে হালকা শুকিয়ে যাবে তখন একটা একটা করে উল্টে দেব। সাথে সাথে উল্টে দিলে কিন্তু ব্যাটারটা পড়ে যাবে, মুখের মধ্যে আর কিন্তু বসবে না। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি মিডিয়ামে রেখেছি। এবার লাল লাল করে ভেজে নামিয়ে নেব। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করাই যেতে পারে। এটা খেতে এতটাই টেস্টি হয় যে ভাতের অপেক্ষা করতে হয় না, শুধু শুধুই কিন্তু খাওয়া হয়ে যায়। তাই একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। একবার বানালে বারবার বানাতে হবে, এতটুকু বলতে পারি। কেমন লাগলো আজকে এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন তবে টাটা।